লক্ষীর ভান্ডারের বর্ধিত টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে? দুর্দান্ত সুখবর উপভোক্তাদের জন্য। রাজ্যের লক্ষ্মীদের সুখবর দেওয়া হয়েছিল রাজ্য বাজেটের দিনেই। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। 1 এপ্রিল থেকে তা বাস্তবায়ন হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা এই প্রকল্পের বর্ধিত অর্থ নয়া অর্থবর্ষে কার্যকর হবে। তবে 1 এপ্রিল ব্যাংক বন্ধ। আর সেই কারণে এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে একদিন আরও লাগতে চলেছে। কত টাকা বেশি পাবেন উপভোক্তারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সফল প্রকল্প হল লক্ষীর ভান্ডার। রাজ্যের যে সমস্ত মহিলা সংশ্লিষ্ট প্রকল্পে 500 টাকা করে পেতেন, এবার থেকে তারা পাবেন 1000 টাকা করে। অন্যদিকে যে সমস্ত উপভোক্তারা 1000 টাকা করে পেতেন, তারা পাবেন 1200 টাকা। রাজ্যকে এর জন্য বরাদ্দ বাড়াতে হয়েছে। গত মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য খরচ করা হয়েছিল 1187 কোটি টাকা। এপ্রিল মাসে সেই খরচ বেড়ে হতে চলেছে 2228 কোটি টাকা। রাজ্যের 2 কোটির বেশি মহিলা উপভোক্তার অ্যাকাউন্টে এই বর্ধিত টাকা পৌঁছাবে। উল্লেখ্য, 2021 সালে বিধানসভা নির্বাচন জয়ের পর ফের একবার মসনদে বসে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে প্রথমে জেনারেল কাস্টের মহিলাদের জন্য মাসিক 500 টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য 1000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়। এর ফলে রাজ্যের মহিলাদের একটা বড় অংশের মধ্যে ব্যাপক সাড়া পড়ে গিয়েছিল। এই প্রকল্পের প্রশংসাও হয়েছিল বিভিন্ন মহলে। সংসার চালানোর কাজ থেকে শুরু করে ছেলেমেয়ের পড়াশোনাতে এই অর্থ ব্যয় করতে পারছেন রাজ্যের মহিলারা। সম্প্রতি একটি সমীক্ষা মোতাবেক বহু মহিলা এই টাকা যেমন সন্তানের পড়াশোনায় লাগিয়েছেন, কেউ কেউ প্রসাধনী কিনেছেন, খাওয়া দাওয়া নিয়ে নিজেদের শখ পূরণ করেছেন। মোটের উপর তাদের জীবনযাত্রার মান এই প্রকল্পের ফলে উন্নত হয়েছে। বাজেটে এই বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্তের কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি জেনারেল এবং এসসি এসটি মহিলাদের লক্ষীর ভান্ডারের জন্য বরাদ্দ অর্থের ব্যবধানও কমিয়ে আনা হয়। স্বাভাবিকভাবেই খুশি মহিলারা। রাজ্যের এক আধিকারিক জানাচ্ছেন, 1 এপ্রিল থেকে এই বর্ধিত ভাতা কার্যকর হতে চলেছে। তবে ওই দিন ব্যাংক বন্ধ থাকার কারণে 2 এপ্রিল উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা।